তোমার প্রথম কাজ হলো এই দুনিয়াতে মানুষের বানানো সমস্ত আদর্শবাদ, মানুষের বানানো রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, শিক্ষানীতি, যুদ্ধনীতি, বন্দিনীতি যা আছে সবগুলোকে কবরস্থ করে দিয়া, গুলোকে উচ্ছেদ করে দিয়া, বিচ্ছেদ করে দিয়া ওই দেশে ওই সমাজে আল্লাহ কোরআনকে বিজয়ী করো। সেখানে ওটা বিদায়ী করে দিয়া সেখানে চালু করো কার আইন? তাহলে সুদের ব্যাংকে কার আইন চলে, আল্লাহর না মানুষের? কথা কন না কেন? সুদের ব্যাংকে কার আইন চলে? সেখানে কার আইন কায়েম করা লাগবে? যেখানে চলতেছে কার আইন? কার আইন? আল্লাহর আইন। নামাজের ব্যাপারে মানুষের আইন চলে। মানুষের আইন হলো কেউ নামাজ পড়লে পড়ুক, না পড়লে না পড়ুক, ধরা বান্ধা কোনো নিয়ম নাই, কোনো বাড়াবাড়ি করা যাবে না, জোর করে নামাজ পড়ানো যাবে না। এই কথা কি আল্লাহর আইন না মানুষের আইন? কথা কন না কেন? এই নেতার একটা আয়াত বের করেছে, আয়াতটা বলবো, লা ইকরাহা ফিদ্দিন বলেন, লা বাড়াবাড়ি নাই, কিন্তু নেতা বুঝতে পারে নাই আয়াতটা মুসলমান হয় মুসলমানের জন্য নয়, আয়াতটা হলো বিধর্মীর জন্য। যেরকম কার জন্য? কথা কন না আপনারা? এই আয়াতটা হলো বিধর্মীর জন্য। আল্লাহ পাক বলছেন আমার islam বিধর্মীর উপরে জোর করে চাপায়া দিও না, এটা জোরের কোনো জিনিস নয়, ইচ্ছা করে আমার কোরআনটাকে কবুল করতে চাই যারা, ইচ্ছা করে আমার islam কে যারা কবুল করতে চায় তাদেরকে islam টা উপহার দাও। আর যারা islam কবুল করে মুসলমানের কাতারে এসেছে তাদেরকে জোর করে ইবাদত করে নাও। তাহলে আয়াতটা মুসলমানদের জন্য না, আয়াতটা হলো বিধর্মীর জন্য। কথা কন না কেন? কার জন্য? বিধর্মীর জন্য। যারা ধর্ম পালনকারী মুসলমান তাদেরকে ছাড় দেওয়া, কথা কন না কেন, ছাড় দেওয়া যাবে না। আল্লাহ নবী বলছেন তোমার পরিবারে তোমার সন্তান যখন 10 বছর বয়স হবে, কয় বছর? 10 বছর যখন বয়স হবে, ফাজরিবুহুম বলেন, ফাজরিবুহুম, নামাজের জন্য তুমি তাকে মারধর করো, জোর করে হলেও তাকে নামাজি বানাও। কি করে হলো? আমাদের মুসলমান সমাজে কিছু যুবক আছে বাবা, এই যুবকগুলা এই মরল বসে থেকে আমার কাছে মাঝে মধ্যে যায়, বলে হুজুর আপনি জোর করে কি ইবাদত করে লিবার চান নাকি? আমি বললাম কেবল তো জোরের কথা শুরু। কি শুরু? কথা শুরু। যেদিন আমরা চান্স পাবো কথা হবে না, সেদিন বাকারি শরীফ শুরু করব। এখন হচ্ছে বোখারি শরীফ, এখন কি শরীফ? বোখারি শরীফ হলো অজনসিহত, তার বাকারি শরীফ করলে যেরকম কি শুরু? কোদাল শরীফ আছে, লাঠি শরীফ আছে। আল্লাহ নবী বলেছেন যে মুসলমান নামাজ পড়বে না, ফাটা লাগে। কথা কার? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম দাবি করার পরে, কি দাবি করার পরে?
আল্লাহ সাল্লাম। ধন্যবাদ আপনাদের যারা জয়েন করেছেন।
আপনি আমার সাথে বলেন, কি দাবি করার পরে? এই ভাই কথা বলবেন, ওটা আবু জেহেলের দালাল। কিসের দালাল ওটা? এই শালা ভুল ধরার জন্য বসে আছে, ঠিক না ভাই? এই কোরআনের পক্ষে একটা কথা কয় না, কাটু খা। আল্লাহ নবী বলেন, যাই নামাজ পড়বে না মুসলমান হওয়ার পরে তাকে ফাটাও আগে, কি করো? আগে ফাটাও। ইমাম আবু হানিফা বলেন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহু তাআলা তিনি বলেছেন, তার মসলাদ লিখে গেছেন, মুসলমান হওয়ার পরে যারা নামাজ পড়বে না হাত পাও বান্ধ জেলখানায় তোলো।
ইমাম
কোন জায়গায়? হাত পাও বান্ধ জেলখানায় তোলো। যতদিন পর্যন্ত পাকা নামাজি না হবে ততদিন জামিন হবে না। Non bailable section, non bailable case. তাহলে ইমাম আবু হানিফা বলেন এক কথা, নবী বলেন সেই কথা, সমস্ত ইমামরা বলেছেন নামাজ। এই যারা মুসলমান দাবি করে তাদেরকে নামাজে বাধ্য করো। ইমাম শাফি বলেন, মুসলমান হওয়ার পরে যারা নামাজ পড়বে না ওদেরকে কুরবানি দাও। তাহলে জিলহজ মাসের 10 তারিখে নয়, যে কোনো দিন ধরো আর মারো, ঠিক না ঠিক? কিন্তু আমাদের দেশে কার মাযহাব চলে? ইমাম আবু হানিফা। সুতরাং বাংলাদেশে যদি কোনোদিন islam কায়েম হয়, নামাজ যারা পড়বে না তাদের পিঠের চামড়া
থাকবে না। ঠিক
নামাজ যারা পড়বে না মুসলমান হওয়ার পরে তাদের পিঠের চামড়া থাকবে না, চামড়া তুলে ফেলে দেওয়া হবে। এই জন্য একদল লুচ্চা বাহিনী, কি বাহিনী? একদল লুচ্চা বাহিনী, একদল গুন্ডা বাহিনী, একদল মদখোর, একদল গাঁজাখোর, একদল মানুষের সম্পদ খোর, একদল দেশের রাষ্ট্রীয় সম্পদ চুরি করে খায় যারা, এরা islam কায়েম হতে দেয় না। islam কায়েম হলে তাদের লাল পানি খাওয়া হবে না। ঠিক না? তোরা চেষ্টা করতো যে islam কায়েম যাতে না হয়, আমরা চেষ্টা করতেছি বাংলাদেশে যাতে islam কায়েম হয়। দুই দলের দুই কাজ, কথা ঠিক না ঠিক?
ঠিক।
আমরা যখন মারা যাব, যাব কার কাছে? কথা লেখা, যাব কার কাছে? আল্লাহকে গিয়ে অন্তত আমরা বলতে পারবো, ও প্রভু, ওগো আমাদের মহাবিশ্বের মালিক রব্বুল আলামিন, তোমার কোরআন কায়েমের জন্য আমরা দিন রাত কষ্ট করেছি, পরিশ্রম করেছি, কিন্তু পারলাম না, আমরা পারলাম না। কিন্তু তুমি আমাদের রেকর্ড দেখো, তুমি আমাদের আমলনামা দেখো প্রভু। একটা দিন নাই, একটা রাত নাই, সকাল সন্ধ্যা পাগলের মতো আমরা দৌড়ালাম, তোমার তৈরি করা মানুষের কাছে গেলাম, তোমার কোরআনের পক্ষে দাওয়াত দিলাম, একটা দিন কায়েমের জন্য, তোমার কোরআন কায়েমের জন্য তাদের জনমত তৈরি করার চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। সব ছেড়ে ব্যর্থ অবস্থায় দুনিয়া ছেড়ে কবরের মধ্যে এসেছি, কিন্তু মৃত্যুর 1 ঘন্টা আগ পর্যন্ত আমরা এই কাজটা করেছি। বরঞ্চ ক্ষমা পাওয়ার সম্ভাবনা আছে না নাই?
জোরে কোন ক্ষমা পাওয়ার সম্ভাবনা আছে না? কিন্তু যারা আমাদের কোরআন কায়েম করতে দিল না, বরং islam কায়েমের ব্যাপারে যারা সমালোচনা করলো, ওরা যা বলবে, আল্লাহ আমাদের জ্ঞান দিয়ে, বুদ্ধি দিয়া, শক্তি দিয়া আমরা তোমার কোরআন কায়েমটাকে ঠেকাইয়া দিয়েছিলাম, জান্নাত দাও, বরং তো এদেরকে ক্ষমার সুযোগ আছে না গেছে?
আছে। ওরকে সর্বনাশ হয়ে গেছে।
আল্লাহকে আদর করে কোলত নেবেন, আছাড় মারবে। কথা বল না, আল্লাহ কি কোলত তুলে নেবে না আছাড় মারবে? ভাইরা আমার, আল্লাহ পাক বলছেন, আমার কোরআনের বিরোধী যারা, তাদের সাথে আমার কিয়ামতের ময়দানে আমি কি আচরণ করব? আমার কোরআন পড়ে পড়ে তোমরা দেখে নাও। কি পড়ে পড়ে ধরে বলুন? আমার কোরআন পড়ে পড়ে দেখে নাও। একটা দৃশ্য আমি আপনাদেরকে শোনাই। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কায়েমে বাধা যারা, তাদের সাথে কি আচরণ করবেন, এই কথাটা কে বলেছেন জোরে বলুন? আল্লাহ পাক বলছেন, বান্দা শোনো শোনো, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আল্লাহ পাক বলছেন, জাহান্নামে এদেরকে ঠেলে নিয়ে যাওয়া হবে। কি করে নিয়ে যাওয়া হবে?
ঠেলে নিয়ে যাও।
অসিক মানে হলো ধাক্কা মারা। অসিক মানে কি? গলা ধরে একটা আল্লাহ কি পাতুরে হাদিস লেখা কি হতো কোষা পাশা লাগতি, এর নাম হলো অসিক। অসিক মানে কি বলতো? এক একটা ফেরেশতা ওসির মতো দায়িত্ব পালন করবে। ওসিরা যদি কোনো আসামির উপর খেপে যায়, বলেন তো আদর ফেরে চুমা খায় না পাথর লাথি মারে?
10 মিনিট পরে যে দেবেন, যে আবার চাপ মারবেন।
কথা না? আমি একবার কুড়িগ্রামে কেবল এই লাথি মারিছি কোরআন পড়ে। আমার সভাপতি হচ্ছে ভিন্ন আদর্শের লোক, হিংসা করছে।
10 মিনিট পর ইনকাকে একটা চাপ দিবেন, দিয়ে এরকম হবে। আবার এটি আর একটা চাপ দিবেন, দিলে এরকম হবে, ছাড়ে।
আমি বললাম, আপনি যেভাবে লাথি মারলেন মনে হচ্ছে এটাই কি আমাদের ময়দান শুরু হচ্ছে।
10 মিনিট পর পর
হ্যাঁ,
সেইভাবে
ওটা একবার ইয়া হয়েছিল,
মানে যেমন
আমার তো কলজা ভয় ধরে গেছে।
সমস্যা হয়েছিল,
আমি বললাম আজই ভয়, কালকে তো আমি তোমার পরাজয়। কথা ঠিক না?
ওটা একবার ভঙ্গা গেছিল। আমি কি করে দিবা চান লাইভে
ভাইরা আল্লাহ পাক বলছেন, ওসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা
ওটা হচ্ছে ঠিক ওটা
যদি ইয়া হয় দেবো,
যুমারা। এই ইসলামের কাছে বাধা দিল যারা,
তাহলে এটি
এটি লড়িচ্ছে তো, ওটা ইনকাকে ধরবেন, ধরে ইনকাকে এক চাপ দিবেন, ধারে যাবে, আবার ওটাকে চাপ, তাহলে রেকর্ড বুঝতে পারছেন?
আল্লাহর কোরআনে বাধা দিল যারা, এদেরকে একত্র করা হবে। ওই যে প্রথম নবী থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত আল্লাহর দুশমন, কোরআনের দুশমন, এদেরকে একত্র করে পাঁচ হাত লাথি মেরে মেরে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে।
গেলেন জায়গা পাবেন, যান বিসমিল্লাহ হালে দিছে বস্তা দিয়ে পাবেন।
জাহান্নামের দরজার কাছে যখন যাবে, সেই কথাটা আল্লাহ তাআলা বলছেন, এরা যখন জাহান্নামের কাছাকাছি যাবেন, হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা জাহান্নামের ফেরেশতা বলবে, দাঁড়াও, তোমাদের সাথে আমাদের কিছু কথা আছে।
আছে।
অন্যান্য ফেরেশতারা যার যার আসামিকে দাঁড় করাবে, বলবে কি বলে শোন। ওই ফেরেশতারা হলো জাহান্নামের কি বলা হয়, এই যে জেলখানার যে প্রধান তাকে কি বলা হয়? আমাদের জেলখানার যে প্রধান তার নাম কি?
জেলার
জেলার নাকি? এরা হলো জাহান্নামের জেলার। জাহান্নামের দ্বার রক্ষী ফেরেশতা বলবে, দাঁড়াও, তোমাদের কাছে কি আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম। যারা বলবেন আল্লাহু আকবার, ওরা কি কি খাচ্ছে রে, বাল্লি খাচ্ছে নাকি?
বাল্লিকা নিয়ে পূর্ণ কিছু
যেরকম আল্লাহু আকবার, হ্যাঁ, মনে হচ্ছে যে ওই সেই এমনকার ওই শুকনা রুটি খাচ্ছে, আমি কিছু খাইনি।
আল্লাহ আকবার হবে না, নাউজুবিল্লাহ হবে, জাহান্নাম নামা দিবে, অবস্থা খারাপ করে দিবে। অজগিবিকার আল্লাহ আকবার করবে।
আলোচনা শেষ করি, 10টার আগে প্রধান অতিথি লোকজন আচ্ছা কিন্তু বসুক না, একই
কি
ঠান্ডা ভালো হচ্ছে। আমার ভাইয়েরা, এবার আল্লাহ বলছেন,
স্যার?
তোমাদের কাছে কি আমার নবী রাসূলগণ কিংবা কোন সতর্ককারী আমার কোরআনটাকে তেলাওয়াত করে করে তোমাদের কাছে কোরআন শরীফটা বুঝাই নাই? বলেন তো, এই কথা আপনাদেরকে বললে আপনারা কি বলবেন? কোরআন বুঝালো কি বুঝালো না? আপনারা কি কোরআন কি বুঝতে পেরেছেন কিনা? যেরকম কোরআন বুঝতে পেরেছেন কিনা? ভাইরা আমার, আল্লাহ পাক বলবেন, ও জাহান্নামীরা, তোমরা বলো তো, তোমাদের কাছে কি আমার কোন নবী রাসূল কোরআন শরীফটাকে বুঝাই নাই নাকি? ওয়াইনজিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর তোমাদের কাছে এই জাহান্নামের ভয়াবহতা সম্পর্কে কেউ কি তোমাদেরকে সতর্ক করে নাই? এই কথাগুলো বলবে একদল জাহান্নামী লোকদের কাছে, যারা নাকি আল্লাহর কোরআনের দুশমন। যার আল্লাহ দুশ্মনদেরকে ডেকে বলা হবে, তোমাদের কাছে কি আমার নবী রসুলগণ কোরআন শরীফটা বুঝাইয়া দেয় নাই? তোমাদের কাছে কি জাহান্নাম সম্পর্কে সতর্ক কি করে নাই? ভাইরা আমার, এই কথাগুলো যখন বলা হবে, কই আসছেন?
আসসালামু আলাইকুম। আমাদের এই পর্যায়ে আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি অত্র এলাকার।